একটা মুরগি আছে, মুরগিটা কিন্তু ভালো করে আমি ধুয়ে নিব। আর আজ মুরগি রান্না করব। আর এখানে কিন্তু বসাই দিলাম, পেঁয়াজ কুচি কুচি করে দিছি আর তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম। আর এভাবে ফ্যান আস্তে আস্তে আমি কিন্তু সব সময় সরিষা তেল দিয়ে রান্না করি। যারা রেগুলার রান্না দেখেন তারা অবশ্যই জানেন। মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম। আর এদিকে কিন্তু রসুন দিয়ে দিলাম আর মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দরভাবে লাল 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 হয়ে গেছে। আর একটু পানি দিয়ে দিব, আর বাকি যে ময় মশলাগুলো আছে এক এক করে দিয়ে দিব। এখানে কিন্তু সব ময় মশলা দিয়ে দিলাম, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা, গরম মশলা, লবণ দিয়ে ভালো করে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। নেওয়ার পর এখন ধুয়ে রাখা মাংসগুলো কিন্তু এক এক করে দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিন্তু মাংসটা মিশিয়ে নিলাম। মশলার সাথে খুব সুন্দরভাবে মুরগিটা লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব। মাংসটা খুব সুন্দরভাবে ভালো করে লাড়াচাড়া দিয়ে কিন্তু কষিয়ে নিব। মাংস যত কষাবেন আপনার রান্নার স্বাদ তত বেড়ে যাবে। অবশ্যই বেশি বেশি করে মাংসটা কষিয়ে নেবেন। মাংসটা কষানো হয়ে গেলে খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা আমি কষিয়ে নিলাম। খুবই সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমি মাংসটা আলু দিয়ে রান্না করব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, যার যতটুকু প্রয়োজন। আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর আমার রান্নাটাও কিন্তু খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর চলে এসেছে। অবশ্যই এইভাবে ভালো করে কষিয়ে রান্না করার চেষ্টা করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে লাড়াচাড়া দিয়ে কিন্তু একদম মিশিয়ে নিলাম। আর আপনারাও আপনাদের যতটুকু পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন, আপনারা যতটুকু পছন্দ করেন, এটা যার যার রুচি অনুযায়ী। আর আমি দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। মাংসটা কিন্তু বলক চলে এসেছে খুব সুন্দরভাবে, আর মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খুবই সুন্দরভাবে কিন্তু আমি রান্নাটা করে ফেলতেছি। এরকমভাবে রান্নাটা করবেন। আর আলুগুলো আগে দিলে কিন্তু আলুগুলো একদম ক্ষয়ে যায়, আর দেখতেই পাচ্ছেন আলুগুলো কীরকম আস্তে আস্তে রয়ে গেছে, কিন্তু সিদ্ধ কিন্তু হয়েছে। আর কষানোর মধ্যে না দিয়ে এরকম আমার মতো পানি দেওয়ার সময় আলুগুলো দিবেন, আলুগুলো আস্তে আস্তে সুন্দর থাকবে। আমার রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে করে ফেললাম। আমি কিন্তু একটু ঝোল ঝোলই রাখবো। আর যারা রান্নাটা দেখেন আমার রেগুলার, তারা কিন্তু বুঝতে পারেন আমি যে ঝোল পছন্দ করি। আমার কাছে একটু ঝোল ঝোল রাখলে ভালো লাগে, এর জন্য আমি একটু ঝোল ঝোল রাখি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এরকম সুন্দর সুন্দর রান্না থাকতে দেখতে হলে পাশে থাকেন। আল্লাহ হাফেজ। রান্নাটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। আর একটা কথা সব সময় মনে রাখবেন, পুরুষ মানুষকে কখনোই বিশ্বাস করবে না। তাদের মুখে থাকে এক কথা, অন্তরে থাকে আরেক কথা। তারা ঘরে বলে একটা, বাইরে গিয়ে বল করে আরেকটা। সবাই ভালো থাকেন।